অ্যালকোহলটা বাতাসের সাথে মিশে যায়, তো এজন্য অনেক স্কলাররা বলেছেন যে এটা গায়ে দেয়া যাবে এবং গায়ে দিয়ে সালাত পড়লে সালাতের কোনো সমস্যা নেই, সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। তো
সেন্ট অথবা পারফিউমও যদি অ্যালকোহল থাকে সেটা ব্যবহার করার বৈধতা আছে।
যার কারণে বডি স্প্রেতে অ্যালকোহল থাকলেও সেটা ব্যবহার করা যাবে।
সুন্দর আতর ব্যবহার করেন, বডি স্প্রে ব্যবহার করেন, এগুলো হারাম নয়।
অ্যালকোহল মিশ্রিত যে স্প্রে আসে, স্প্রে ব্যবহার করা যায়।
নামাজের মধ্যে পারফিউম ইউজ করতে কোনো অসুবিধা নেই।
এই বিষয়ে ওলামাদের দুটি মত আছে। একটি মত হলো এগুলো ব্যবহার করা যাবে, কারণ অ্যালকোহল এটা যেটা পান করা হয় মাদক হিসাবে, সেটা পান করা হারাম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই বডি স্প্রেতে যে অ্যালকোহল দেয়া হয়ে থাকে এটা এক ধরনের কেমিক্যাল, যার কারণে এটা আসলে পান করার উপযোগী কোনো জিনিসই না, যার কারণে এটা সেই অ্যালকোহল না যে অ্যালকোহল মাদক। এক। দ্বিতীয়ত হলো মাদক যেটা সেটা পান করা হারাম, কিন্তু সেটা যে নাপাক এমনটি সম্পর্কে অনেক ওলামার দ্বিমত আছে। তারা বলেন যে হারাম হলেই যে সবকিছু নাপাক হবে এমনটি না। তার দলিল, সাহাবীদের উপর যখন মদ হারাম করে দেওয়া হয়েছে, হাদিস থেকে জানা যায় মদের ভাঁড় এবং ওই যে মটকা সহকারে তারা ধরে রাস্তায় ফেলে দিয়েছেন। যদি মদ নাপাক হতো তাহলে মুসলমানদের রাস্তায় নাপাক জিনিস সাহাবীরা ফেলতেন। এরকম আরো অনেক যুক্তি দলিল দিয়া অনেক ওলামা ইকরাম বলেন এটা নাপাক না, যার কারণে অ্যালকোহল পান করা হারাম, কিন্তু এটা লাগলে যে নাপাক হবে ব্যাপারটা সেরকম না, যার কারণে বডি স্প্রেতে অ্যালকোহল থাকলেও সেটা ব্যবহার করা যাবে এই মত অনুযায়ী। সৌদি আরবের শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ সহ অন্যান্য স্কলাররা এই মতের সপক্ষে রায় দিয়েছেন।
এই আতর বা পারফিউম অ্যালকোহল মিশ্রিত যেটা, এটা দেয়া যাবে কিনা, এক ভাইয়ের প্রশ্ন। তো অ্যালকোহলের ব্যাপারে কথা হচ্ছে যে অ্যালকোহলকে আরবিতে বলে খামার, এই খামরটা ইটসেলফ হারাম কিনা এটা নিয়ে মতানৈক্য আছে। কিন্তু অ্যালকোহল মদ যেটা বানানো হয় এটা খাওয়া হারাম, এ নিয়ে কোনো মতানৈক্য নাই, এটা একমত সবাই। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আম। তো মদ যে খাওয়া হারাম এতে কোনো সন্দেহ নেই, এটা সবাই একমত। কিন্তু মদ যদি গায়ে লাগে, খামর খামর যদি আপনার পাঞ্জাবিতে লাগে, এটা নিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন কিনা, এটা ইটসেলফ নাজাসাত কিনা, এটা নিয়ে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছেন এটা ইটসেলফ নাজাসাত, পাঞ্জাবিতে লাগলে ধুয়ে নামাজ পড়তে হবে। আর কেউ কেউ বলেছেন না, এটা ইটসেলফ নাজাসাত না, এটা জামায় লাগালেও নামাজ পড়া যাবে। যারা জামায় লাগালেও নামাজ পড়া যাবে এটা নাজাসাত না, তাদের মতে অ্যালকোহল মিশ্রিত পারফিউম ব্যবহার করলে সমস্যা নেই। এবং আমরা যতদূর জেনেছি যে অ্যালকোহল মিশ্রিত পারফিউম, এই অ্যালকোহলটা খাওয়ার অ্যালকোহল না, অর্থাৎ ভাত পচিয়ে, তারি পচিয়ে, ডাল পচিয়ে, আঙ্গুর আঙ্গুরের রস পচিয়ে যে অ্যালকোহল বানানো হয় ওইটা ওই অ্যালকোহল না। এই অ্যালকোহলটা কাইন্ড অফ স্পিরিট, এটা হচ্ছে প্রিজারভেটিভ অ্যালকোহল, কেমিক্যাল টাইপের। এটা আতরটা বা সেন্টটাকে প্রিজার্ভ করার জন্য এটা পারফিউমের সাথে মিশ্রিত করা হয়। আর এটা যখন আপনি স্প্রে করবেন, স্প্রে করার সাথে সাথে আপনার গায়ের মধ্যে যে লাগবে আতরটা আর ওই স্পিরিটটা, অ্যালকোহলটা বাতাসের সাথে মিশে যায়। তো এজন্য অনেক স্কলাররা বলেছেন যে এটা গায়ে দেয়া যাবে এবং গায়ে দিয়ে সালাত পড়লে সালাতের কোনো সমস্যা নেই, সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। তবে তাকওয়ার বহিঃপ্রকাশ হচ্ছে, অতিরিক্ত তাকওয়ার বহিঃপ্রকাশ হচ্ছে যে আপনি অ্যালকোহল ছাড়া যে পারফিউম এবং আতরগুলো আছে সেগুলো ব্যবহার করেন। কিন্তু ফতুয়া হচ্ছে যে অ্যালকোহল মিশ্রিত যদি আপনি পারফিউম ইউজ করেন এটা হারাম হবে না এবং এটা দিয়েও, গায়ে দিয়েও আপনি সালাত আদায় করতে পারবেন।
এর অনেক সেন্টের মধ্যে অ্যালকোহল থাকে, এখন এটা ব্যবহার করা যাবে কিনা এই বিষয় নিয়ে আমাদের মাঝে একটু মতভেদ রয়েছে। অ্যালকোহল বা যেটার মধ্যে নেশা আছে এমন জিনিস খাওয়া হারাম। বেশি খেলে যদি নেশা ধরে অল্পটাও তার হারাম, যেটার বেশিটা হারাম তার অল্পটাও নেশাগ্রস্ত না হলেও এটার অল্পটাও হারাম। খাওয়া হারাম এ ব্যাপারে সমস্ত আলেমরা একমত, কিন্তু ওটা লাগানো হারাম কিনা এ বিষয় নিয়ে আলেমদের মাঝে ইখতিলাফ বা মতভেদ রয়েছে। অনেক আলেম বলেছেন যে সেটা লাগানো যাবে না যদি সেটা সরাসরি নেশা জাতীয় জিনিস হয়। এখন অ্যালকোহলের ব্যাপারটা হচ্ছে, অ্যালকোহল কিন্তু আসলে মূলত ওই রকম সরাসরি নেশাদার কোনো দ্রব্য নয়। সাধারণত ঔষধে অথবা সেন্ট বা পারফিউমে যে সকল অ্যালকোহল ব্যবহার করা হয় সেগুলোর উদ্দেশ্য হচ্ছে ওই সেন্ট বা ওই পারফিউমটাকেই সতেজ রাখার জন্য, ভালো রাখার জন্য। কাজে এটা সরাসরি নেশার জন্য ব্যবহার করা হচ্ছে না। এই থেকে অনেক আলেমদের মত হচ্ছে যে সেন্ট বা অ্যালকোহল, সেন্ট অথবা পারফিউমও যদি অ্যালকোহল থাকে সেটা ব্যবহার করার বৈধতা আছে। এখন আমরা কোনটা গ্রহণ করব? কিছু আলেম বলেছেন এটা ব্যবহার করা জায়েজ নেই, কিছু আলেম বলেছেন এটা ব্যবহার করা যাবে। আমরা কোনটা গ্রহণ করব? এইসব দৃষ্টিকোণ থেকে আমরা একটি হাদিস অনুসরণ করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুস্তাস মুস্তাবিহাত। কিছু হালাল স্পষ্ট, কিছু হারাম স্পষ্ট, আর এর মাঝামাঝি কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে অস্পষ্ট। তার মানে কেউ বলেছেন হালাল, কেউ বলেছেন হারাম। এইসব থেকে এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে সতর্কতামূলক আমাদের উচিত হবে যে আমরা সেটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। অ্যালকোহল অ্যালকোহল মিশ্রিত সেন্ট ছাড়া এমনি সেন্ট পাওয়া যায় যেগুলোতে কোনো প্রকার অ্যালকোহল নেই, আতর ব্যবহার করতে পারেন, অথবা এমন পারফিউম অথবা এমন সেন্ট ব্যবহার করবেন যেটা হচ্ছে ফ্রি অ্যালকোহল, কোনো ধরনের অ্যালকোহল নেই। অ্যালকোহল থাকলে সেটার গায়ে লেখা থাকে, ঠিক আছে। এগুলো যদি অ্যালকোহল মুক্ত পাওয়া যায় সেটা আপনি ব্যবহার করবেন। বাকি যদি কেউ অ্যালকোহল মিশ্রিত ব্যবহার করে থাকে, যেহেতু এটা সরাসরি নেশাদার দ্রব্য নয়, বরং এটা আরেকটা জিনিসকে ভালো রাখার জন্য ব্যবহার করা হয়েছে, সরাসরি সে হারাম ব্যবহার করছে, তার সালাত হবে না, এমন কঠোর ফতোয়া দেয়া যাবে না। সতর্কতার জন্য সেগুলো থেকে বেঁচে থাকাই উচিত হবে।
শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হচ্ছে যে অ্যালকোহল জাতীয় যে জিনিসগুলি রয়েছে সেগুলি নাপাক। তো নাপাক যদি হয় তাহলে সেটা তাহলে তো এই ই হয়ে যাবে, আপনারা যখন স্প্রে করবেন কাপড়ে তাহলে নাপাক হয়ে যাবে। তো তিনি বলছেন না, যেহেতু সেটা অ্যালকোহলের পরিমাণ সামান্য থাকে আর সেটা ওই প্রেস করার সাথে সাথে উড়ে যায়, যার ফলে সামান্যর ক্ষেত্রে ছাড় রয়েছে শরীয়তে। সুতরাং তার মতেও আপনার এই স্প্রে ব্যবহার করা শরীরে বা কাপড়ে জায়েজ, তাতে কাপড় নাপাক হবে না। বাকি থাকলো শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ, তিনি বলছেন যে অ্যালকোহল পান করা হারাম, মানে মদ জাতীয় জিনিস পান করা হারাম, কিন্তু অ্যালকোহল নাপাক, হ্যাঁ মদ নাপাকের কোনো দলিল নেই, মদ বরং নাপাক নয়। দলিল, যখন মদিনায় হারাম করা হয় মদকে, তখন মদিনার লোকেরা মদিনার সমাজে এত বেশি মদ পান করতো, এত মদের আসক্ত ছিল যে বড় বড় মটকা ভর্তি মদ ছিল, সেগুলি ভেঙে দিতে বলা হইলো, সেগুলিকে বহিয়ে দিতে বলা হইলো, আর মদিনার অলিতে গলিতে মদ প্রবাহিত ছিল। অথচ মদিনা মুসলিম সমাজ, সেখানকার লোকেরা রাস্তা দিয়ে হাঁটবে, নর নারী হাঁটবে, মসজিদে আসবে, সেই সলাতে সেই কাপড়ে সলাত আদায় করবে। তো যদি মদ নাপাক হইতো তাহলে এইভাবে বহাতে দিতেন না, প্রবাহিত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন না, নিষেধ করতেন যে তোমরা কি করে রাস্তাগুলিকে নাপাক করে দিলে, কথা তো বলেননি। তাহলে বোঝা গেল যে মদ হারাম হইলেও মদ নাপাক নয়, মদ হারাম হইলেও মদ নাপাক নয়। জি, আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। সুতরাং দুইজন বড় আলেম পৃথিবীর বর্তমান যুগে বড় ইমাম, দুইজনের মতেই খোলাসা হচ্ছে যে অ্যালকোহল মিশ্রিত যে স্প্রে আসে, স্প্রে ব্যবহার করা যায়। ইবনে উসাইমিন বলছেন যে পাক, সুতরাং সমস্যা নেই। আর আপনার ইবনে বাজ বলছেন যে সেটা না পাক কিন্তু সামান্য থাকে, আর সামান্যর ক্ষেত্রে ছাড় আছে, সামান্য ক্ষেত্রে ছাড় আছে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি।
তাহলে সর্বসম্মতিক্রমে এই ধরনের পারফিউম বা সুগন্ধি যদি কেউ তার শরীরে কিংবা জামায় সাধারণ অবস্থায় ব্যবহার করে, মুহরিম অবস্থায় নয়, তাহলে সেটা জায়েজ আছে। আর এহরাম অবস্থায় সেটা তো ব্যবহার করা হজের কারণে বা এহরামের কারণে নিষিদ্ধ, নামাজের কারণে না। নামাজের মধ্যে পারফিউম ইউজ করতে কোনো অসুবিধা নেই।
আতর ব্যবহার করেন, বডি স্প্রে ব্যবহার করেন, এগুলো হারাম নয়। বডি স্প্রের ভিতরে অ্যালকা একটা একটা জিনিস আছে অ্যালকোহল, এই অ্যালকোহল খাওয়ার অ্যালকোহল নয়, টু মেক it dry, ওই স্প্রেটাকে শুকনা করার জন্য।
বডি স্প্রের ভিতরে একটা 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 জিনিস আছে অ্যালকোহল, এই অ্যালকোহল খাওয়ার alcohol নয়, dry, ওই স্প্রেটাকে শুকনা করার জন্য।
আরবিক জেনারেল নিয়ম হলো যা জাফা ফিন্নার তহুরা, যখন এটা আগুনে শুকিয়ে যায় এটা কি হয়?
আরবি জেনারেল নিয়ম হলো তহুরা, যখন এটা আগুনে শুকিয়ে যায় এটা কি হয়?
পাক হয়ে যায়, দুর্গন্ধ আর যদি দাগ না থাকে।
পাক হয়ে যায়, গন্ধ আর যদি দাগ না থাকে।
তা আপনি যখন বডিতে স্প্রে করেন এটা কি হয়ে যায়?
তা আপনি যখন বডিতে স্প্রে করেন এটা কি হয়ে যায়?
শুকিয়ে যায়। এটা কি সুঘ্রাণ না দুর্গন্ধ?
শুকিয়ে যায়। এটা কি সুঘ্রাণ না কথা কন না।
কথা কন না কেন? সকল সুঘ্রাণ এসেছে জান্নাত থেকে, সকল দুর্ঘ্রাণ এসেছে জাহান্নাম থেকে।
সকল সুঘ্রাণ এসেছে জান্নাত থেকে, সকল দুর্ঘ্রাণ এসেছে জাহান্নাম থেকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সব সময় সুগন্ধি ব্যবহার করবা, সব সময় সুগন্ধি ব্যবহার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সব সময় সুগন্ধি ব্যবহার করবা, সব সময় সুগন্ধি ব্যবহার করতেন সাল্লাল্লাহু।
মুখ।